হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি ছোট্ট একটি ভ্লগ নিয়ে। তো আজকে ছিল আমার বার্থডে, মানে 12 তারিখ। আমাদের বাসায় আসলে বার্থডে ওইভাবে সেলিব্রেট করা হয় না, কিন্তু আমার আম্মু চাচ্ছিল এবার আমাকে একটু স্পেশাল ফিল করাবে, এই জন্য সে নিজে থেকে জোর করে যেটুকু যা করেছে। তো 12 সেপ্টেম্বর ছিল বৃহস্পতিবার, ওই দিন আম্মুর কলেজ ছিল। তো আম্মু কলেজ থেকে এসে এতটাই টায়ার্ড ছিল, তার মধ্যে এসে তাড়াহুড়ো করে যা যা পেরেছে একটু রান্না করেছে। দেন আমার কাজিনরা আসছিল আমাকে সারপ্রাইজ দিতে, তো আম্মু যা রান্না করেছিল ওদেরকে খেতে দিলাম। তো আম্মু বললো যে ওরা যখন আসছে তাহলে তুমি একটা কেক নিয়ে আসো। তো নর্মালি আমি যেখান থেকে কেক কিনি ওখানে গেলাম আনতে, সন্ধ্যার দিকে বের হয়েছিলাম। যদিও আমার কোনো প্ল্যান ছিল না এগুলা করার, আমি আম্মুকে নিষেধ করছিলাম বারবার যে এগুলা করার দরকার নাই। তো ওখানে ওই আন্টিটার কি একটা সমস্যার জন্য উনি অনেক দিন ধরে ওনার বেকারি খুলে না, তো ওখানে কেক না পাওয়ার পরে আমি যেয়ে আর কোথাও পাইনি, আর হচ্ছে সন্ধ্যার দিকে পাওয়া যাচ্ছিল না কোথাও। তারপরে না পেরে আমি আর আমার বোন গিয়েছিলাম একসাথে, তো না পেরে আমি একটা আইসক্রিম কেক নিয়ে বাসায় চলে আসলাম। আর বাইরে যাওয়ার আগে আমি হচ্ছে একটা পুডিং বানিয়ে রেখে গিয়েছিলাম, কারণ ওরা যেহেতু এসেছে সেহেতু ছোট মানুষ অনেক আশা করে এসেছে আপুকে সারপ্রাইজ দিতে, তাহলে একদম খালি মুখে তো ওদের পাঠানো যায় না। আর পুডিংটাও আমি নতুন নতুন বেশ ভালো বানানো শিখেছি, আমার কাছে মনে হয় আমি অনেক ভালো পুডিং বানানো শিখে গিয়েছি। তো ভাবলাম যে তাহলে ওদের জন্য একটা ভালো করে একটা পুডিং বানাই। এগুলার যেহেতু কোনো প্ল্যান ছিল না, সেহেতু এমন ঝামেলার মধ্যে পড়তে হয়েছে। এক হচ্ছে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছিল বিকাল থেকে, আর আমি সন্ধ্যার সময় বের হয়েছিলাম কেক আনতে, বাইরে পুরাই একদম কাদা হয়ে একদম রাস্তাগুলো পুরো মেসি হয়ে গিয়েছিল। আর তার উপর আবার আমাদের বাসার সামনে কি একটা ড্রেন করছে যেন, মানে একদম গর্ত টর্ত খুঁড়ে অবস্থা খারাপ, বাসায় আসার কোনো রাস্তাই ছিল না। অনেক কষ্ট করে বাসা পর্যন্ত আসতে পেরেছি। তারপর ভাবলাম যেহেতু আনছি এগুলা, তো বাসার সবাইকে ডেকে একসাথে বসে তারপর হচ্ছে কেকের মতো করে কেটে সবাইকে খাওয়াই। তো সবাই আসলো, আমাকেও খাইয়ে দিচ্ছিল, আমিও তাদের খাইয়ে দিলাম। তারপর আমার বোনের থেকে, ভাইয়ের থেকে, এদের থেকে রিভিউ নিলাম। আমার ভাই হচ্ছে খুবই শাই, ও ক্যামেরার সামনে আসতে চায় না, তো আমি ক্যামেরা ধরে আমার পুডিংয়ের রিভিউ চাচ্ছিলাম, তার লজ্জাতে সে বলতেই পারছিল না। আর এই যে আমার বোন নিয়ে আসছে আমার জন্য একটা গিফট। তো আমি খুলে দেখছিলাম আসলে কি এনেছে। সুন্দর একটা কাচের মগ নিয়ে এসেছে, আমার খুবই পছন্দ হয়েছে। আমার আবার সিম্পল জিনিস খুব ভালো লাগে। আর একটা সুন্দর স্ট্র নিয়ে এসেছিল। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।